বিসমিল্লাহির রহমানির রহিম। এই পৃথিবীতে এমন কোনো প্রাণ নেই যাকে মৃত্যু স্পর্শ করবে না। জন্মের পর প্রথম নিশ্চিত সত্য হল মৃত্যু। কিন্তু প্রশ্ন হল, মৃত্যু কেন? কেন আমাদের সবাইকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়? আজ আমরা জানব কুরআন, হাদিস এবং ইসলামের আলোকে মৃত্যু কেন অবশ্যম্ভাবী। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থ প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াতটি আমাদের জানিয়ে দেয় মৃত্যু কেন দুর্ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি নির্ধারিত চূড়ান্ত গন্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি ব্যবস্থায় কোনো প্রাণী চিরন্তন নয়, এটি আল্লাহর বিধান। কারণ এই পৃথিবী পরীক্ষা দেওয়ার জায়গা, আর পরীক্ষার শেষে ফলাফল দেওয়ায় মৃত্যু অপরিহার্য। এই দুনিয়া মানুষের স্থায়ী বসবাস নয়। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, অর্থাৎ এই দুনিয়ার জীবন ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। যদি আমরা চিরকাল বেঁচে থাকতাম তবে আমাদের পরীক্ষা, বিচার, পুরস্কার সবই অর্থহীন হয়ে যেত। তাই মৃত্যু একবার আসলেই যেন পরীক্ষা শেষ হয়ে যায় এবং মানুষ তার কর্ম অনুযায়ী বিচার পায়। মানুষ ক্ষণস্থায়ী, দুর্বল, রোগ ব্যাধি, ক্লান্তি ও বার্ধক্যে ভোগে। এর প্রমাণ হলো মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তোমাদের দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন। এই দুর্বলতা থেকে ধীরে ধীরে মানুষের শরীর ভেঙে পড়ে এবং মৃত্যু এগিয়ে আসে। এটি আল্লাহর বান্দার জন্য একটি মৃদু স্মরণ। তুমি ক্ষমতাবান নও, তুমি চিরন্তন নও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিম শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছে। এই দুনিয়া হলো সীমিত জীবনের জায়গা, আর প্রকৃত জীবনের শুরু হয় মৃত্যুর পর। মৃত্যু মানুষের আখিরাতের প্রথম ধাপ। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর আখিরাতের প্রথম ধাপ। যদি ভালো হয় পরবর্তী সবই ভালো হবে, আর যদি তা খারাপ হয় পরবর্তী সবই খারাপ হবে। এই হাদিসটি তিরমিজি শরীফে উল্লেখিত রয়েছে। যদি মানুষ কখনো না মরত তবে সে নিজেকে ঈশ্বর মনে করতে শুরু করত। ফিরাউন, নমরুদ এমনই করেছিল। তারা নিজেকে আল্লাহ দাবি করেছিল, কারণ তারা দীর্ঘ জীবনের দম্ভে গর্বিত ছিল। কিন্তু মৃত্যু এসে তাদের সেই অহংকার ভেঙে দেয়। তাই মৃত্যু মানুষকে বারবার মনে করিয়ে দেয়, তুমি বান্দা আর আল্লাহর একমাত্র চিরন্তর। তুমি বান্দা আর আল্লাহ একমাত্র চিরন্তর। প্রিয় ভাই বোনেরা, মৃত্যু অবশ্যম্ভাবীয়, কারণ এই দুনিয়া পরীক্ষাগার, মানুষ সীমাবদ্ধ, আখিরাতের শুরু দরকার, আর বান্দা যেন অহংকারী না হয়। তাই যে ব্যক্তি প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ রাখে, সে মানুষ কখনোই গর্ব করে না, পাপ কাজে লিপ্ত হয় না, আর নেক আমলের প্রতি আগ্রহী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, যা সমস্ত সুখ ধ্বংস করে দেয়। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় ভাই ও বন্ধুগণ, মৃত্যু স্মরণ আমাদের জীবনে আল্লাহ ভীরুতা ও আত্মশুদ্ধির পথ দেখায়। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে নাড়া দেয়, তাহলে শেয়ার করুন, যেন আরও কেউ সচেতন হয়। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব, মানুষ মারা গেলে তার রূহ কোথায় যায়।